আর আমাদের সমাজে অনেক কুসংস্কার আছে যে ফ্যামিলির লোকেরা মনে করে যে এই জিনিসটা করলে চোখে কোনো ক্ষতি হবে, দৃষ্টির সমস্যা হতে পারে, কিন্তু এরকম তেমন কিছুই না, নিজের মনে একটু জোর থাকলে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Dr. Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। তো আমাদের এই ইয়াং ভাই আমাদের কাছে আসছে চোখের একটু বাঁকা ভাব নিয়ে। তুমি স্বাভাবিকভাবে তাকাও, ওই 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 দেওয়ালটার দিকে তাকাও, হ্যাঁ হ্যাঁ ওই ওটা দিকে তাকাও তাকাও, ঠিক আছে। তো ও আসছে জুরাইন থেকে। এখন আমরা আর হচ্ছে গিয়ে কোনো ইয়ের মধ্যে, কোনো ব্লগের মধ্যে বা কোনো ভিডিওর মধ্যে কোনো পেশেন্টের নাম বা অন্য কিছু হচ্ছে বলি না। এই ভাই আসছে আমাদের কাছে জুরাইন থেকে, না?
জি।
তো ঢাকার মধ্যে জুরাইন থেকে আমাদের এই উত্তরা পর্যন্ত আসাও যথেষ্ট হ্যাসেলের ব্যাপার, মানে একেবারে যে সহজ এরকম না, অনেক দূর থেকে ও আসছে শুধুমাত্র একটা ভালো চিকিৎসা পাওয়ার জন্য। তো আমরা ওর অপারেশনটা করবো ইনশাআল্লাহ, কালকে হচ্ছে দেখবো কি অবস্থা, আল্লাহ ওনাকে কতটুকু শেফা দান করে। তো তোমার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, তোমার পূর্ণ অনুমতি আছে তো?
জি স্যার।
আচ্ছা, তোমার জন্য অনেক শুভকামনা রইল। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Dr. Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। তো আমাদের এই ছোট্ট ভাইটি মাত্র এইচএসসি পরীক্ষা দিয়ে যেই সময় পেয়েছে সেই সময় হচ্ছে চোখের বাঁকা ভাব, সেটার অপারেশন করতে আমাদের কাছে এসছে। তো আলহামদুলিল্লাহ গতকালকে আমরা সুন্দর মতো অপারেশনটা করেছি এবং আলহামদুলিল্লাহ একদম ওর আউটকামটা খুব ভালো আসছে, একদম হান্ড্রেড পার্সেন্ট কারেক্টেড। তো তুমি যে নিজেকে প্রথম দেখছো, তোমার অনুভূতি কি বলো দেখি।
আলহামদুলিল্লাহ স্যার, অনেক ভালো স্যার।
আচ্ছা, তো এই রোগের যারা রোগী তাদের উদ্দেশ্যে তোমার বক্তব্য কি?
স্যার এই রোগী যারা রুগী আছে তাদের বক্তব্য একটাই স্যার, স্যারের সাথে দেখা করবেন। আর আমাদের সমাজে অনেক কুসংস্কার আছে যে ফ্যামিলির লোকেরা মনে করে যে এই জিনিসটা করলে চোখে কোনো ক্ষতি হবে, দৃষ্টির সমস্যা হতে পারে, কিন্তু এরকম তেমন কিছুই না, নিজের মনে একটু জোর থাকলেই হবে।
আচ্ছা, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল। তুমি যে এত অল্প কথার মধ্যে একদম মানে মনের মেইন ভাবটা যে তুমি হচ্ছে গিয়ে তুলে ধরতে পারলা, যে এটা শুধু শুধু এই লাঞ্ছনা গঞ্জনা হচ্ছে গিয়ে কেন হচ্ছে গিয়ে একজন হচ্ছে সহ্য করবে, এটা কিউরেবল একটা ডিজিজ।
জি স্যার।
হ্যাঁ, তো ঠিক আছে, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল, ভালো থাকবা, আসসালামু আলাইকুম।